আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পর থেকে কিংবা আওয়ামী লীগের যে সকল রাজনৈতিক কর্মসূচি রয়েছে বা রাজনৈতিক সক্রিয়তা রয়েছে, সেই সকল রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা সক্রিয়তার উপর নিষিদ্ধ আদেশ আসার পর থেকে কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। অনেকে এখানে বলছেন বাংলাদেশ আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গেছে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় হয়ে গেছে। আবার শুধু যে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্য করেছেন তাও কিন্তু নয়। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং বিএনপির শীর্ষস্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দের কাছ থেকেও কিন্তু এমন ধরনের মন্তব্য শোনা গেছে। তারাও কিন্তু গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে বলেছেন কেউ কেউ যে দেশে বর্তমানে আওয়ামী লীগ নেই। তবে বিগত ৫ আগস্টের পর থেকে বা যেদিন আওয়ামী লীগের পতন হয়েছে এবং পতনের পর শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এর পরবর্তী সময়ে কিছুটা সময় নিয়েছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা কিংবা যে সকল নেতৃবৃন্দরা দেশের অভ্যন্তরে অবস্থান করছেন তারা কিছুটা দেশ স্বাভাবিক হওয়ার পরেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী লীগ ব্যাপক সক্রিয় হয়ে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ফিরে এসেছিল এবং তারা যেভাবে বিক্ষোভ মিছিল করেছে ঠিক একইভাবে ঝটিকা মিছিল করেও কিন্তু দেশবাসীকে জানান দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে আছে এবং আওয়ামী লীগের পতনের পরও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে তৃণমূলের নেতৃবৃন্দরা। কিন্তু এই নিষিদ্ধ ঘোষণার পরপরই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আওয়ামী লীগের যে একটি বিশাল বহর রয়েছে, আন্দোলন সংগ্রামের বহর রয়েছে, সেই আন্দোলন সংগ্রামের বহর সহ রাজনীতিতে তৃণমূল নেতৃবৃন্দের যে সক্রিয়তা ছিল বিগত দিন, সেই সক্রিয়তা এখন আর নেই। সেই হিসাবে অনেকেই ধরে নিচ্ছেন যে যে সকল মন্তব্য করা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে, সেই মন্তব্যগুলো শতভাগ সত্য। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন, তারা এখানে ভিন্ন কথা বলছেন। তারা বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেগুলো নিষিদ্ধ করা, এর পাশাপাশি দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলো যেভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা এবং প্রতিহিংসামূলক আচরণ করছে, সেই আচরণগুলোর কারণে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা সক্রিয়তা থেকে কিছুটা দূরে সরে গিয়েছেন এবং নীরবতা পালন করছেন। তবে এই নীরবতা বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি এবং এই শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। তবে এখানে যেভাবে অন্যান্য রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গেছে, ঠিক একইভাবে কিন্তু আওয়ামী লীগের যারা এই কথাগুলো বলছেন তারাও কিন্তু এখানে কিছুটা হলেও জানান দিচ্ছেন যে আওয়ামী লীগ অনেকটাই রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় হয়ে গেছে।
তবে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গেলেও ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য বিভিন্ন ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র যে দেশের অভ্যন্তরে যারা অবস্থান করছেন তৃণমূলের নেতৃবৃন্দরা, তারা বিভিন্ন ধরনের চেষ্টা করছেন তা কিন্তু নয়, বরঞ্চ যারা ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দরা, তারাও দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আওয়ামী লীগকে সক্রিয় করার লক্ষ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কার্যকরী কমিটির যে মিটিং বা বৈঠক, সেই বৈঠক করছেন। এবং এরই ধারাবাহিকতায় the press সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাদের প্রতিবেদন বা তাদের তথ্যপত্র অনুযায়ী তারা দাবি করছে যে সম্প্রতি সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন দায়িত্বরত ওবায়দুল কাদের, উনার নেতৃত্বে আওয়ামী লীগের কার্যকর কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বশেষ প্রস্তুতি, নির্বাচনে অংশগ্রহণ করা এবং দেশের বর্তমান প্রেক্ষাপটে কিভাবে অভ্যন্তরীণ রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরতে পারে সেই সকল বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তবে এখানে শেখ হাসিনার উপস্থিতি ছিল কিনা এই বিষয়টি নিয়ে the press বলেছে যে শেখ হাসিনার উপস্থিত হওয়ার কথা থাকলেও উক্ত বৈঠকে শেখ হাসিনা উপস্থিত হননি, তবে তিনি ভার্চুয়ালি সেখানে যুক্ত হয়েছেন বলে তারা দাবি করছে।